Good morning, welcome back to my channel Pinki Karmakar. এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমি সারাদিনে কি করছি না করছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি সকালে উঠে, আর সানডে ছিল, ঘরটা ভালো করে গুছিয়ে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালে যে কাজটা সবারই থাকে, আমারও সেম সেই একই কাজ। বিশেষ করে সানডে কোনো স্কুল নেই, কিছুই নেই। আমি ঘরদোরগুলো সব ভালো করে আগে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে গুছিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি, সিঁড়ি টিড়িগুলো সব ঝাড় দিয়ে নিলাম। নিয়ে নিচের ঘরে এসেছি। নিচের ঘরে সব বিছানা সব আমরা ঘুমিয়েছি, সেগুলো তোলা হয়নি, উপরটা পরিষ্কার করে এসেছি। এবার নিচের ঘরটা ভালো করে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এই যে রান্নাঘরে ঢুকলাম, রান্না করব। সকালে রান্না বসিয়ে দিয়েছি। এইখানে আমাদের এখানে মহোৎসব হচ্ছে বলে নিরামিষ হবে, তা তার জন্যে ডাল করব আর টক ডাল করব, আলু ভাজা আর যা যা করার মতো যে নিরামিষই রান্না হবে, দেখি আর কি কী করতে পারি। তো সেই মতো আমি সব বসিয়ে দিয়েছি। আর চাল ধুয়ে নিচ্ছি, দিয়ে ভাতটাও বসিয়ে দিলাম। দিয়ে তো আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। তো আলু কেটে নিলাম, কিছু আলু ভাজবো সকালে, তারপরে টক ডাল করবো। আমটাও কেটে নিচ্ছি, দিয়ে ডালে দেবো। এই যে আমার ছেলে, ছোটো ছেলে, ও এসে একটু এখানে এসে দুষ্টুমি করে। আমি যখনই রান্না করি বা যাই করি, ওটা দুষ্টুমি করবে। ওই যে স্ট্যান্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে রান্নাঘরে, কী করছো না করছো। এই দেখো ওর কাজটা দেখো, কোলের মধ্যে উঠে এখন আদর করতে হবে, এ করতে হবে, মা এই করো ওই করো সেই করো, ওর বায়না। আর রান্না করবো, ও রান্না করবে আমার সাথে। তো এইভাবেই আমার দিনটা এইভাবেই কাটে ওদের নিয়ে। এই যে আমি রান্না করে নিচ্ছি, আর তার মধ্যে ওর অনেক রকম বায়না, সেগুলোও আমাকে দেখতে হবে। ভাত হয়ে গেল, আবার ডালটাও করে নিচ্ছি। নিয়ে একটু পটলের ঝাল করবো বলে আবার পটলটাও কেটে নিচ্ছি। হ্যাঁ, আর পটল দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি বানাবো। আর কড়াই বসিয়ে দেখি গ্যাসটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, আবার গ্যাসটা আবার পাল্টিয়ে দিলাম। গ্যাস পাল্টিয়ে দিয়ে তারপরে আবার রান্না আবার শুরু করলাম। আর ছেলে এই যে কন্টিনিউ তুমি কী করছো, এই ওর বায়না। আবার রান্না বসিয়ে দিলাম। আমার রান্না প্রায় হয়ে যাওয়ার কাছাকাছি।
রান্নাটা করে নিচ্ছি। এই যে এখন বলছে আমি পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজো, পাঁপড় ভাজা খাবো, তা ও ভাজবে। আছি গরম তেল, তুই আসলে তো লাগবে তোরে, না আমি দেবো, আমি করবো। দেখো কন্টিনিউ, হ্যাঁ, পাঁপড় নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমার পাঁপড় ভাজা খাবে। এই যে আমার বড় ছেলে বাড়ি চলে এসেছে, ও পড়তে গেছিলো, সানডে বলে কি ওর পড়া ছিল, পড়তে গেছিলো। ও বাড়ি এসে মা কী করছে ওরও একটু খোঁজ দরকার। আর এই যে এর বায়না, এই যে দুজনে ঘরের মধ্যে খাটের তলায় চলে গেছে। তারপরে ও একটু ঘুরে ঘুরে ফোন নিয়ে, দাদা, এটা আমার জায়ের ছেলে, এটা ওর একটা বন্ধু, ওরা সব বাড়ি এসছে, কী করছে না করছে, ও সারা ঘর দৌড় এইভাবেই ক্যামেরা নিয়ে ঘোরে, হ্যাঁ, ফোনটা নিয়ে ঘুরবে। আমার রান্না হয়ে গেছে, আমি বাসন মাজছিলাম, তখন সেখানে গিয়েও এ করছে। আবার এই যে গরমে আম তেল করেছিলাম, আমের আচার করেছিলাম, সেগুলো আবার একটা জারের মধ্যে তুলে নিয়ে আমি স্নান করে ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো মেলে এবার ঘরে গিয়ে গুছিয়ে নিলাম। এই পর্যন্তই আমি সকালে এ করলাম। আর যে ছেলে বায়না, আমি অনেক ভিডিও নিতে পারিনি। এটা হলো আমাদের মহোৎসবের সন্ধ্যাবেলায় তোমার গঙ্গা বরণে যাওয়ার জন্যে রেডি হয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। হ্যাঁ, আর প্রথম ভিডিও করছি, অবশ্যই ভুল ত্রুটি অনেক কিছুই হবে, সেটা তোমরা আমার পাশে থেকো, যেটা ভুল হবে সেটা জানিয়ে দিও। আমি কখনো ভিডিও করিনি, বিশেষ করে ভয়েস ওভার দিয়ে কোনো ভিডিও করিনি, তো সেটা আমার প্রথম ফার্স্ট ভিডিও। তোমরা দেখে অবশ্যই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি যাতে আরও আরও ভিডিও তোমাদের সাথে দিতে পারি। আমরা এই মহোৎসবে আমার বাড়ির পাশে গান হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ, আমি ভয়েস ওভার দিচ্ছি, সেখানেও গান হচ্ছে। তো এই সবাই লোক দেখো, দেখলাম কয়েকশো না কয়েক হাজার লোক হয়তো হবে, আমার এত পরিমাণে লোক হয়েছিল আর খুব আনন্দ হয়েছিল। আমরা তো খুব আনন্দ করি এই তিনটে দিন, আমাদের খুবই আনন্দ। একদম বাড়ির পাশে মন্দির। তোমাদের সবটাই দেখাবো, সবটাই করবো। আমরা এই যাচ্ছি গঙ্গা বরণে জল ভরতে, গঙ্গা বরণে। তো এবার যাচ্ছি, অনেক কিছু ব্যান্ডের বাজনা, খোল করতাল সব রকমই হয়। হ্যাঁ, সবটাই তো আর দেখাতে পারছি না, এত লোক সমাগমের মাঝখানে এই যে আমরা নাচ করছি, হ্যাঁ, খোল করতাল ব্যান্ডারের সাথে আমরা সব নাচতে নাচতে এসেছি। আমাদের নাচ আর বলো না, সে আর শেষই হয় না, একবার শুরু হলে হয়, নেচেই যাই তো নেচেই যাই আমরা সবাই মিলে। খুবই আনন্দ করি আমরা এইভাবে এই তিনটে দিন। তো তোমাদের সাথেও ভাবলাম জিনিসটা শেয়ার করি, বা সেই দিনগুলো তোমাদের সাথেও শেয়ার করি। হ্যাঁ, খুবই মানে একটা আনন্দের দিন।
এইভাবে এই যে এই মন্দির এখানে জল সইতে এসেছে, এই যে তারপরে দেখো লোক দেখো ওখানে জল নিচ্ছে, আর আমরা এখানে, আমি এখানে হ্যাঁ ভিডিও করছি। তারপর সবাই দেখছে যে ভিডিও করছে, যদিও আমি প্রথম এইসব করি না। তারপরে এই যে আমাদের আবার মন্দিরে চলে এসেছে জল নিয়ে, এখানে সব জল নিয়ে আবার ওখানে গিয়ে হচ্ছে আর গান হচ্ছে, আর আমরা তো নেচেই যাচ্ছি, নেচেই যাচ্ছি, আমাদের নাচের আর শেষ নেই। হ্যাঁ, কন্টিনিউ নেচেছে ওই আমাদের গুরুদেব। এই যে ঘোরা হয়ে গেল। তারপরে আমাদের অধিবাস বসবে, অধিবাসে গান হবে, অধিবাসের পুজো হবে। আমরা এই বেশিক্ষণ ছিলাম না, অধিবাস শুরু হয়েছে, একটু গান টান হলো, তারপরে গান টান শুনে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। ওখানে আবার খাওয়া দিয়েছে, সেটা আমি আর দেখাতে পারলাম না। ওখানে আমাদের মন্দিরে খেতে দেয়, মহোৎসবের এতে সেটা। তারপরে আমরা এই গান হচ্ছিলো, অধিবাস বসে গেছে, গান শুনে আমরা।